রাখো। ওমাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন, আল্লাহ কাউকে জুলুম করতে চান না, আল্লাহ সব জানিয়ে দিয়েছেন। হেদায়েতকে স্পষ্ট করে দেওয়ার পরও যদি তুমি হেদায়েতের উপরে না থাকো, গুমরাহের দিকে যাও, আর সে কারণে তোমাকে শাস্তি ভোগ করতে হলো, তো এটা কি আল্লাহর কোনো ইয়ে আছে এটাতে? মানে এটার দায় কার উপরে আসবে? তোমার উপর না আল্লাহর উপর? নাউজুবিল্লাহ, আল্লাহর উপরে এটা দায় আসতে পারে না। আল্লাহ তো সব জানিয়ে দিয়েছেন নবীদের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে। কাজেই তোমরা যদি উদাসীনতা অবলম্বন করো, অবহেলা করো, এটার শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে। ওমাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন, আল্লাহ জুলুম করতে চান না কারো উপর। দেখেন সূরা আলে ইমরানের মধ্যে এই কয়েকটা আয়াত পড়লাম। কোরআন থেকে আপনি যে কোনো জায়গায় পড়বেন পুরা হেদায়েত পেয়ে যাবেন, যেখানেই পড়েন, যেখান থেকে পড়েন সব হেদায়েত পেয়ে যাবেন। এই সূরা আলে ইমরানে আছে, সূরা আলে ইমরানের মধ্যে আছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যুয়্যিনা লিন-নাস থেকে পড়েন, আল্লাহু বাসীরুম বিল ইবাদ দ্বিতীয় জায়গায়, যেখানে পুরা জিন্দেগীর সব হেদায়েত দেওয়া আছে, সব হেদায়েত দেওয়া আছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ওখান থেকে পড়েন কয়েক আয়াত, সব দেওয়া আছে। আল্লাহ তাআলা এমন কোরআন কিতাব নাজিল করেছেন, যেখান থেকে পড়বেন সেখানে আলো পাবেন, যেখান থেকে পড়বেন, যে সূরা পড়বেন, যে আয়াত পড়বেন সেখানে হেদায়েত পাবেন, সেখানে আলো পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, তৌফিক নসিব করেন। বাস, আর কি কাজ? আনুষ্ঠানিক বিষয় না। শুরু কিতাব শুরু করবে, একদিন পড়তে পড়তে যেদিন শেষ হবে ওটাই খতম, ওটাই। কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটাকে ওজিফা হিসেবে পড়বেন। যেরকম তাসবিহ পড়ি না আমরা, তিন তাসবিহ পড়ি, এটাও এক তাসবিহ পড়বেন পারলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি স্বাদের, কি মজার জিকির। হ্যাঁ? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইস্তিগফার, ইস্তিগফার। কোরআনে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য যত দোয়া কোরআনে আছে ওগুলো সব ইস্তিগফারের দোয়া, সব পড়েন। হাদিসে যা আছে সব পড়েন, যখন যেটা পারে। আর এক দুইটা তো একবারে নিয়মিত, হ্যাঁ, দৈনিক যাতে 70 থেকে 100 বার হয়, এটা কি করা উচিত খেয়াল করো, ছোট্ট ছোট্ট গুলাই ধরেন না। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। ছোট্ট আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরো ছোট, আরো ছোট যদি চান, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আরো ছোট চান তাই রব্বি গফিরলি রব্বি গফিরলি রব্বি গফিরলি রব্বি গফিরলি। আরো ছোট আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হুজুর আরো ছোট কর, আরো ছোট হইতে হইতে তো নাই হয়ে যাবে পরে। এখন হুজুর আসবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ইস্তিগফার, ইস্তিগফার এবং কি দুরূদ শরীফ, ইস্তিগফার আর কি দুরূদ শরীফ, এটা দৈনন্দিনের আমল হইতে হবে। ইস্তিগফারও সবসময়ের আমল। দেখেন না নামাজ, প্রতি ফরজ নামাজের পর আমরা কি তিনবার ইস্তিগফার পড়ি না? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ঠিক আছে, ঠিক পড়েছি না নাকি না বেশি পড়েছি? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই যে দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। ফরজ নামাজের পরে এটাও একটা দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান। লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়া লাউ কারিহাল কাফিরুন। এটা আরেকটা দোয়া। সব তাওহীদের দোয়া, সব কি তাওহীদের দোয়া। তাওহীদ এবং ঈমান মজবুত হতে থাকবে, জিন্দা হতে থাকবে যদি ফরজ নামাজের পরে এই দোয়াগুলো করি। আমরা করি ফরজ নামাজের পরে বাস ছোট্ট একটা মোনাজাত দিয়ে শেষ। ওই মোনাজাত যদি দিতে ইমাম সাহেব দেরি করে তো বসে থাকবে 5 মিনিট, হ্যাঁ, আর দিয়ে দিল তো উঠতে আর কি নেই, দেরি নেই। আরে হ্যাঁ, এটা তো হলো, এটা একটা আমল। ফরজ নামাজের পরে ইমাম মুসল্লি মিলে আধা মিনিট এক মিনিটের একটা মুনাজাত দিলাম, এটা কোনো নিষেধ নাই। কিন্তু এখানে তো নবীজি অনেক দোয়া পড়তেন, ওগুলো শিখিয়ে গেছেন সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরাম উম্মতকে, পরবর্তী উম্মতকে শিখিয়েছেন, ওগুলো শিখো, ওগুলো আমল করো। যেরকম তাসবিহ ফাতিমি পড়ি না, হ্যাঁ, তাসবিহ ফাতিমি মানে কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি যে তাসবিহ শিখিয়েছেন ওটার নাম কি? তাসবিহ ফাতিমি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি শিখিয়েছেন নবীজি? শোয়ার সময় বিছানা যখন গেলাম 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার। শোয়ার সময় অনেকেই পড়েন, ফরজ নামাজের পরে তা পড়েন, শোয়ার সময় অনেকেই পড়েন, শোয়ার সময় পড়বেন এটা, এই জন্য না এটা তাসবিহ ফাতিমা। অবশ্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি ফরজ নামাজের পরও এই আমল শিখিয়েছেন, এবং এটার মূল প্রেক্ষাপট ফরজ নামাজের পরে যে পড়া, সেটা হলো এই যারা আর্থিক দিক থেকে দুর্বল অসহায়, হ্যাঁ, তারা বললেন ইয়া রাসূলুল্লাহ, এই যে যারা আল্লাহ যাদেরকে ধন দৌলত দিয়েছেন, হ্যাঁ, ওনারা সদকা খায়রাত করে, আল্লাহর রাস্তা ব্যয় করে, কত নেক আমল কি করে, তে ওনারা তো অনেক সওয়াব পাচ্ছেন। হ্যাঁ, নামাজ আমরাও পড়ি, ওনারাও পড়েন, রোজা আমরা রাখি, তারাও রাখে। যে আমল আমরাও, যেটাতে অর্থের দরকার নাই সেই আমল আমরাও করি, ওনারাও করেন, কিন্তু অতিরিক্ত অর্থে, হালাল অর্থ ওনাদের কাছে আছে, সেজন্য আল্লাহর রাস্তায় অর্থ ব্যয় করে এত খরচ করে, তারা কত সওয়াব পাচ্ছে, আল্লাহর কত নৈকট্য অর্জন করছে, আমরা তো পারছি না, আমাদের অর্থ নেই, আমরা পারছি। তো এক তো তোমরা যদি নিয়ত করো যে আমার যদি এরকম অর্থ আমি খরচ করবো, তাহলে তুমিও কি পাবা? সওয়াব পাবে। এটা অন্য হাদিসে নবীজি বলেছেন, কিন্তু এই সরাসরি এই প্রশ্নের উত্তরে যেটা বলেছেন, তো তোমরা একটা আমল করো, হ্যাঁ, তোমরা একটা আমল করো, সেই আমলের দ্বারাই তোমরা ওদের সব সওয়াবের থেকে তোমরা অগ্রসর হয়ে যাবে। কি সেটা? প্রতি ফরজ নামাজের পরে 33 বার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার 34 বার আল্লাহু আকবার, বাস। এখন এরা তো আমল শুরু করেছে। সাহাবায়ে কেরাম তো ছিলেন, প্রত্যেক সদস্য এমন ছিলেন যে কোথায় নেক আমলের সন্ধান পাওয়া যায়, কোথায় কোন নেক আমলের কি, এরা কি কি পড়ে আলাদা আলাদা দেখি কি পড়ে, ওই দেখে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার কি, এখন তারাও পড়া শুরু করেছে। ইয়া রাসূলুল্লাহ, এখন তো এটা তো দা দিলেন আমাদেরকে আলাদা করে একটা, এটা তো তারাও পড়ে, এতে তো বরাবর হয়ে গেল। তা তারা আগেই থাকলো সদকা খায়রাতের কারণে। তারা কি নবীজি বলেছেন যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা।
হ্যাঁ, আল্লাহ যারে তৌফিক দিয়েছেন সে তো আগায় যাবেই, তুমি এটার জন্য আফসোস করার দরকার কি? তুমি যতটুকু আল্লাহ দিয়েছেন তোমাকে ওটা নিয়ে তুমি ফিকির করো, ওটা নিয়ে কি করো, মেহনত করো। যেটা আল্লাহ তোমাকে দেয় না আরেকজনকে দিয়েছে, সে ওই লাইনে অগ্রসর হচ্ছে, ওটার জন্য তোমার মনে কোনো কষ্ট থাকা উচিত না। তোমাকে আল্লাহ যতদূর দিয়েছেন অত দিয়ে তুমি ফিকির করো, মেহনত করে, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিরে এটা কি? একজন প্রশ্ন করছে যে মানুষের কাউকে জাহান্নামী বলার কি নাই, অধিকার নাই। জাহান্নামী আল্লাহ বলতে পারেন, আল্লাহ জাহান্নাম দিবেন। তাহলে আলেমরা তো কাফেরদেরকে জাহান্নামী বলে, তাইলে আলেমরা বলে না, আল্লাহ বলছে। কোরআনে কত আয়াতে আছে কাফেররা জাহান্নামী, কাফেরদের ঠিকানা জাহান্নাম, এটা তো কোরআনে আছে। আরে আল্লাহ, হুজুররা বুঝি জাহান্নামী বলতে পারে কাউকে, এই অধিকার আছে নাকি কারো? আল্লাহ রাব্বুল আলামিন যাদের ব্যাপারে বলেছেন এরা জাহান্নামী হবে, তাদের ব্যাপারে বলে, কিন্তু তাও সেটার নাম নিয়ে ব্যক্তি নির্ধারণ করে না সিফত হিসাবে, আমল হিসাবে। অপরাধী, মিথ্যাবাদীরা জাহান্নামী, প্রতারকরা জাহান্নামী, অবিশ্বাসীরা জাহান্নামী, এভাবে বলা হয়। নাকি অমুক মেয়া তমুক মেয়া জাহান্নামী, এটা কাউ বলেনি? এটা তো কাউ বলে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের মাসলাক ছেড়ে গেলে এটা গুমরাহির রাস্তা। এটা কি? গুমরাহির রাস্তা। আর গুমরাহির ঠিকানা জাহান্নাম, এই কথা বলা হয়। কিন্তু বলা হয় নাকি যে অমুক মেয়া তমুক মেয়া আমাদের সমাজে আছে, এরা গুমরাহির রাস্তায় গেছে, কাজে এরা জাহান্নামী, এই কথা বলতে কোনো শুনেছেন কোন আলেমদেরকে? বলেন। বেদাতের ঠিকানা জাহান্নাম, কুফরের ঠিকানা জাহান্নাম, পাপের ঠিকানা, এটা বলা হয়। কিন্তু ব্যক্তি বিশেষ বলে না, কারণ ব্যক্তি বিশেষ আজকে এক হালাত, কালকে তওবা করে সে ভালো মানুষ হয়ে যেতে পারে। আজকে সে ন্যাক আমলের উপর আছে, কালকে সে গুমরাহ হয়ে কি গুমরাহি শুরু করে, কোন পথভ্রষ্টতার দিকে চলে যায়, এটা কে জানে? এই জন্য তো আল্লাহ তাআলা শরীয়তের দলিল দিয়ে দিয়েছেন, কোরআন সুন্নাহ দিয়ে দিয়েছেন। ওটা হলো ভিত্তি। শরীয়তের দলিল কি? ভিত্তি। ব্যক্তি কিনা? ভিত্তি না। কোন স্থান কিনা? ভিত্তি না। বাচ্চাদেরকে যারা মাদ্রাসা পড়ায় সব পাবে। বাচ্চাদেরকে যারা মাদ্রাসা পড়ায় ওরা কি কি পাবে? ওরা সব পাবে। কোনটা পাবে না এটা জিজ্ঞেস করেন, কোনটা পাবে না? আপনি বলতে পারেন দুনিয়া পাবে না, আসলে দুনিয়াও পাবে। আসলে কি দুনিয়া পাবে। যে এলেমের জন্য নিজেকে ফারেক করে দিয়েছে, আল্লাহ তাআলা তার হৃদয়কে জিম্মাদার হয়ে যান।
মানুষ মনে করে যে এই কি বলে, এই যে হুজুর বানাচ্ছ তো এরা খাবে কোত্থেকে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, কিন্তু না খেয়ে তো আর মরে না কোনো হুজুররা। তো একটা কথা কিন্তু চেয়ে চেয়ে মানুষের কাছে চেয়ে চেয়ে খায়, বুঝতে পেরেছেন? মানুষের কাছে চেয়ে চেয়ে খায়। আমি চাই না আমার সন্তানরা এরকম আরেকজনের কাছে হাত পেতে খাবে, এজন্য আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াতে চাচ্ছি না। বাস জাগতিক জ্ঞান বিজ্ঞানে আমি তাদেরকে গড়ে তুলব, তারা নিজের পায়ে যাতে নিজে প্রতিষ্ঠিত হতে কি পারে। আচ্ছা, আপনি যদি সন্তানকে জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখান আল্লাহর জন্য, আখিরাতের জন্য, সেটাও একটা নেক কাজ, সেটাও একটা কি নেক কাজ। আমাদের এই কি জানি ডাক্তার শাহাবুদ্দিন সাহেব মনে মনে নারাজ হচ্ছেন কিনা আল্লাহ জানে, হবেন না আশা করি না। করে বাচ্চাদেরকে তারা মাদ্রাসা পড়া হয়েছে সব আলোচনা করতে বলছে হুজুরকে, এখন ওই কথা বলতে না বলতে হুজুর বলে যদি জাগতিক জ্ঞান বিজ্ঞান ঠিক হয় তাহলে ওটা একটা নেক আমল। এটা নেক আমল শর্ত আছে, আগে সন্তানকে ঈমান শিখাইতে হবে, সন্তানকে কোরআন শিখাইতে হবে। ঈমান শিখান, কোরআন শিখান, আদব শিখান, আল্লাহর নেক বান্দা হিসেবে তাকে গড়ে তোলেন, একজন আদর্শ মুসলিম হিসাবে, সচেতন মুসলিম হিসাবে গড়ে তোলেন। এরপরে বিজ্ঞানী বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আপত্তি নেই, বানান। তখন সে তার ডাক্তারিটা কার জন্য ব্যবহার করবে? আল্লাহর জন্য। ডাক্তারিটাকে একটা আমানত মনে করবে। কি মনে করবে? আমানত মনে করবে, মাখলুকের খেদমত মনে করবে। ওটার জন্য সে যদি সম্মানে গ্রহণ করে, তাও সম্মানে গ্রহণ করা সত্ত্বেও ওটাকে আমানত হিসেবেই করবে কাজটা। অনেকে আছে সম্মানে গ্রহণ করে না, হুজুর আসছে সম্মানে গ্রহণ করবে না, একবারে নিকট আত্মীয় আসছে সম্মানে গ্রহণ করবে না, কিন্তু চিকিৎসাটা যত্নের সাথে করে না। কি লাভ হলো? আপনার সম্মানে নেন, চিকিৎসা যত্নের সাথে করেন, চিকিৎসাটা যত্নের সাথে করেন। আসল তো হলো ডাক্তারের পরিচয় ওখানে, চিকিৎসা যত্নের সাথে করা, আমানতদারির সাথে কি করা, রোগীকে যথাযথ সময় দেওয়া। ওটা না করে মনে করে যে সম্মানে না নিলেই হয়ে গেল। ইঞ্জিনিয়ারও এরকম, ইঞ্জিনিয়ারের যে নকশা বানায় ওটার মধ্যে কত ধরনের কত সমস্যা থাকে, না জানার কারণে, অনভিজ্ঞতার কারণে, যথাযথ সময় না দেওয়ার কারণে। এরকম ঘটনা তো আমাদের সাথে ঘটেছে। কোন সম্মানে নিবেই না, নকশা করে দিবে। সম্মানী হাজার চেষ্টা করেন নেবে না, নকশা করে দিবে। তো নকশা ছোট্ট একটা মসজিদের নকশা পরে দিয়ে দিয়ে দেখা যাচ্ছে কয়েকতলা বিশিষ্ট কোন ভবনের একটা নকশা দিয়ে ধরাইয়া দিয়েছে। যে মিস্ত্রিরা দেখা তো অবাক, কিসের জায়গায় কি দিয়ে দিল। এ হলো হালাত।
এ হলো হালাত। এরকম কত ঘটে যে নকশা বানাচ্ছে, বড় ইঞ্জিনিয়ার কাছে নিয়ে যাওয়া হয়, বড় ইঞ্জিনিয়ার দেখে ডক্টর ফখরুল আমিনের কাছে কথার কথা নিয়ে যাওয়া হলো, তো উনি দেখেছে অযথা অনেক রড দিয়ে এত খরচ বাড়িয়েছে, রড উনি অনেক কমিয়ে দিচ্ছেন, মজবুত বিল্ডিং হয়ে যাচ্ছে, খরচ কত কমে গেল। যদিও সময় অনেক বেশি নেন, সেজন্য মানুষ বিরক্ত হয়ে যায় অনেক সময়, কিন্তু পাকা, বয়স বেশি হয়ে গেছে কিন্তু আপ টু ডেট। জোয়ানরা না হওয়া দরকার, আপডেট তো হবে জোয়ানরা বেশি। এই জমানার যারা, ওরা এই জমানার প্রযুক্তি সম্পর্কে ভালো জানবে ওই দাড়ি পাকা মৌলভী ইয়া থেকে, ইঞ্জিনিয়ার থেকে, কিন্তু দাড়ি পাকা ইঞ্জিনিয়ারের খবর আরো বেশি। তা আমানত হিসেবে গ্রহণ করা, যে কোনো পেশা এটাকে আমানত হিসেবে গ্রহণ করা, এটা নেকামল, এটা নবীজির সুন্নত। আপনি সন্তানকে ওরকম গড়ে তোলেন, আপত্তি নাই, কিন্তু এই কথা সত্য, সন্তানকে যদি আলেম বানান সেটা তো একটা ভিন্ন বিষয়, ওটার সবের সাথে তো আর কোনো কিছুর কি হয় না, তুলনা হয় না। এটা মানতে হবে আমার, এটা মানতে হবে। বলতে পারেন হুজুর তাহলে যদি সবাই খালি সন্তানকে আলেম বানানো শুরু করে তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার কি সমাজে দরকার নাই? দরকার আছে। আগে শুরু করক না, এরকম শুরু করলে আমরা ওয়াজ শুরু করবো, এই পরিবারে পাঁচজন 10 জন থাকলে পাঁচজনকে এদিকে দাও, পাঁচজনকে ওইদিকে দাও, আগে সবাইকে মানুষ বানাও, সবাইকে আল্লাহর নেক বান্দা বানাও, ইমান শিখা, কোরআন শিখাও, এখন এদেরকে ডাক্তার হইতে আমরাই ভর্তি করাই দিব নি। সবাইকে আমরা মাদ্রাসা পড়তে দিব নাকি? কিন্তু এখন কয়জনের মধ্যে কয়জন পড়ে, কয়জনের মধ্যে কয়জন পড়ে? এই সময় কি আর দরকার আছে এই ওয়াজ করার? এই ভাইয়েরা, কাউকে আপনারা ডাক্তারি পড়ান, কাউকে কাউকে ইঞ্জিনিয়ার বানান, এই ওয়াজের দরকার আছে? ওয়াজের আগেই তো সবাই, এখন ওয়াজের দরকার নাই। এখন ওয়াজের দরকার যেটা, ডাক্তার বানাও আখিরাতের জন্য, ইঞ্জিনিয়ার বানাও আখিরাতের জন্য, বিজ্ঞানী বানাও আখিরাতের জন্য, পেটের জন্য না। আরে দ্বীনের এলেম, কোরআনের এলেম, এটা যদি পেটের জন্য কেউ পড়ে তাও তো কোনো ফায়দা নাই, ঠিকানা জাহান্নাম। তো জাগতিক জ্ঞান বিজ্ঞান এটা পেটের জন্য পড়লে এটাতে কি ফায়দা হবে তোমাদের? পেটের জন্য না, মাছ ভান্ডারের জন্য না, আখিরাতের জন্য, আল্লাহর মাখলুকের সেবা করার জন্য, আল্লাহর দ্বীনের খেদমত করার জন্য। ইঞ্জিনিয়ার আপনি শিখলে আপনি খালি ওই স্কুলের ভবনের ইয়ে করবেন, নকশা করবেন না, মসজিদেরও নকশা করবেন। একবারে অর্থ নিয়েই করেন না, পারিশ্রমিক নিয়েই করেন, ওটা নেক কাজ হবে কিনা? হবে। আর ওই স্কুলের ভবন, ওই স্কুলওয়ালারা যদি অশ্লীলতা না শিখায়, বেঈমানি আর কুফরি না শিখায়, জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখায়, নামাজের সুযোগ দেয়, নিজেরা নামাজি, সন্তানদেরকে নামাজি বানায়, তাদেরকে সন্ত্রাসী না বানায়, তাহলে সেই স্কুলের ভবন, এটাও কি একটা মুসলিম উম্মতের জন্য একটা সুন্দর এবং ভালো স্থাপনা কিনা? স্থাপনা। ওটাতে যে অর্থ ব্যয় করবে সে সওয়াব পাবে কিনা? পাবে। ওটাতে অর্থ ব্যয় করলে সওয়াব পাবে। শর্ত করে দিতে হবে, আমি এই ভবনে শরিক হচ্ছি, এখানে বেঈমানি পড়বে না। এখন তো বেঈমানি ঢুকাচ্ছে আপনাদের সন্তানদের সিলেবাসের বইতে, বেঈমানি কুফরি ঢুকাচ্ছে, অশ্লীলতা ঢুকাচ্ছে, ঢুকাচ্ছে মানে ঢুকানোর কাজ অব্যাহত আছে। হাসিনা সরকারের আমলে যেরকম হয়েছে, এই সরকারের আমলের মধ্যে ওই কাজ হচ্ছে। সিলেবাসের মধ্যে বেঈমানি এবং অশ্লীলতা, অসভ্যতা ঢুকানোর কাজ চলছে, অব্যাহত আছে। শেষ মুহূর্তে এখন যাওয়ার সময় হয়েছে, এখন তড়িঘড়ি করে এসব কাজ করছে সংস্কারের নামে, সংশোধনের নামে। দুনিয়ার যত বেহায়া সংস্কৃতি সভ্যতা আছে, অসভ্য জাতি থেকে সভ্যতা গ্রহণ করা কে করছে? এমন জাতি, মুসলিম জাতি, যাদের কাছে ইসলাম আছে, কোরআন আছে, শরীয়ত আছে, নবীজির সিরত আছে, তারা অসভ্য জাতির কাছ থেকে সভ্যতা আমদানি করে আমাদের সন্তানদের সিলেবাসের বইতে ঢুকাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবাই দুরূদ শরীফের মধ্যে থাকি। আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কি এসেছে কাগজ? ছাত্র ওমর হামজা দোয়া চেয়েছেন, সামনে বেফাক পরীক্ষা। হ্যাঁ, বেফাক পরীক্ষা, বেফাক এর সমস্ত পরীক্ষার্থীকে আল্লাহ তাআলা কবুল করেন, হাইয়ার পরীক্ষার্থীদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, এলেম দান করেন, আমল দান করেন। আমাদের জাগতিক জ্ঞান বিজ্ঞানের প্রতিষ্ঠানের শিক্ষার্থী যারা, তাদেরকেও আল্লাহ তাআলা সকল পরীক্ষার মধ্যে সফল করেন। এই সফলতার দোয়া আমরা সবার জন্য করি, ওই ছাত্রদের জন্য, এই ছাত্রদের জন্য। কারণ সব ছাত্র ওদের দায়িত্ব তার ছাত্রত্বকে আল্লাহর জন্য অক্ষ করে দেওয়া। যে নিজের ছাত্রত্বকে আল্লাহর জন্য অক্ষ করতে পারবে না, এমন ছাত্রত্ব, ও তো ছাত্রই না, ও তো কি না ছাত্রই না। ছাত্রের নাম ও লোক গ্রহণ করতে পারে, ওরা গ্রহণ করতে পারে, ছাত্র হওয়ার ওরা দাবি করতে পারে, যারা বুকে হাত দিয়ে বলতে পারে আমার ছাত্রত্ব কার জন্য? আল্লাহর জন্য।
তা আমি বলছিলাম দুরূদ শরীফের আমল, দুরূদ শরীফের আমল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। দুরূদ শরীফ। আরো সংক্ষিপ্ত চান, আরো সংক্ষিপ্ত, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমনি বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট ছোট দুরূদ 10 বার 20 বার 100 বার পড়বেন, বাস আমলনামা নেকির পাল্লা ভারী হতে থাকবে। নেকির পাল্লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকবে। যে সুযোগে যখন বললেন একবার দুইবার 10 বার, এই চিন্তা করেন না আমি কি আর এখন তসবিহ টিপতে পারবো, সে সময় নাই। আরে তসবিহ টিপার দরকার নাই, তসবিহ টিপার দরকার নাই, গনার দরকার নাই। একবার বলো না সুবহানাল্লাহ, একবার বলো আলহামদুলিল্লাহ, একবার বলো আল্লাহু আকবার, একবার বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমলনামা ভরে যাবে, আমলনামা নেকিতে ভরে যাবে, নেকির পাল্লা নেকিতে কি ভরে যাবে, ভরে যাবে। দুরূদ শরীফ একবার পড়বা 10টা গুনাহ মাফ, হক না সগীরা গুনাহ মাফ হলো। সগীরা গুনাহ গুনাহ না, নবীজি বলেছেন ছোট ছোট লাকড়ি জমা করেছে, ওটাতে আগুন ধরা, আগুন ধরবে কি ধরবে না? ধরবে। তো ছোট ছোট গুনাহ একত্র হয়ে গেলে এটার কারণেও দোজখের আগুন জ্বলতে পারে। হ্যাঁ, একবার দুরূদ শরীফ পড়া 10টা গুনাহ মাফ, 10টি নেকি আমল নামে লেখা হবে, 10টি নেকি। এখন নেকির ওজন কত সেটা আল্লাহ জানেন। হ্যাঁ, কোন কোন হাদিসে তো কোন কোন নেকির ব্যাপারে বলা হয়েছে তো ও নেকি ওহদ পাহাড় পরিমাণ ওজন। এই নেকির ওজন কি পরিমাণ সেটা আল্লাহ জানেন। একবার দুরূদ শরীফ আল্লাহ লিখবেন 10টি নেকি। কয়টি নেকি? আরো অবাক করে দেওয়ার মতো, মানে চমৎকৃত হওয়ার মতো কথা, 10টি দরজা কি হবে বালান যাবে, মানে 10 বার প্রমোশন হবে আপনার ইমানের দিক থেকে, সওয়াবের দিক থেকে 10 বার কি হবে প্রমোশন হবে। প্রমোশনের জন্য তো কত ঘুরা ঘুরে মানুষ কয় হুজুর পিছনে 17 বছর পর্যন্ত কোনো প্রমোশন হয় নাই, এখন একটু প্রমোশনের আশ্বাস দেখা দিতে একটু ভালো করে দোয়া করে। তারা আবার বলছে যে পিছনের এত বেতন কে দিবে, তো প্রমোশন তোমার ধরা হলো কিন্তু বেতন এখন থেকে পাবা, পিছনের গুলো পাবা না। ঠিক কিনা এগুলা নাকি হয় না? জানেন না, শুনেন নাই? প্রমোশন, তারাক্কি, এটা তো অনেক মানে বিশাল কথা। যারা চাকরিজীবী ওরা জানে প্রমোশনের বিষয়টা।
দরজা বলুন 10 বার, একবার দুরূদ শরীফ পড়ার দ্বারা। হ্যাঁ, এই তিনটা তো হলো একবারই ঘোষিত সওয়াব দুরূদ শরীফের ব্যাপরে ব্যাপক ঘোষণা, ব্যাপক ঘোষণা, একবারই সাধারণ সওয়াব এটা দুরূদ শরীফের। অতিরিক্ত বিশেষ বিশেষ দুরূদের জন্য আরো বিশেষ বিশেষ সওয়াবের কথা আলাদা আলাদা আছে। এবং দুরূদ শরীফের ফায়দা কি কি সেটা এই হাদিসে বলা হয় না, সেটা আলাদা, ফায়দার আলোচনা আলাদা। কিন্তু এই তিনটা এই উপকারিতা, এই তিনটা সওয়াব কিসের? দুরূদ শরীফের। ওটা তো দুরূদ শরীফের একবারে সাধারণ সওয়াব। দুরূদ শরীফের সকালে 10 বার, সন্ধ্যা 10 বার, যে কোনো দুরূদ পড়বেন আপনি, মানে সহি অর্থওয়ালা, বিশেষ করে হাদিসে বর্ণিত দুরূদ সকালে সন্ধ্যা যদি 10 বার করে পড়েন, নিয়মিত 10 বার পড়বেন, নবীজির সুপারিশ পাবেন। আদান শোনার পর আদানের জবাব দিলেই নবীজির সুপারিশ পাবেন। আদান শেষ হওয়ার পরে দুরূদ শরীফ পড়লেন, তারপরে দোয়াটা পড়লেন, তাও সুপারিশ পাবেন। দেখেন, আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাযিলা ওয়াবআসহু মাকামান মাহমুদা।